প্রকৃতি ভবনে এসেই আমরা দেখব সেগুলো হচ্ছে কাঠ, পাথর, ফসিল, আর ওই কাঠগুলোই আবার লিপলিকা বানিয়ে ব্রোঞ্জ করে করা আছে, এবং ব্রোঞ্জ করে যেগুলো করা আছে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গাতে এগুলো রয়েছে। আর এই শান্তিনিকেতন যখনই কেউ আসবে, শান্তিনিকেতন এই এই শিশুরের বিন্দু মতো এই প্রকৃতি ভবনে যেন দৃষ্টিভঙ্গি একটা অন্যরকম মাত্রা পাবে। তা আমি প্রথমেই দেখাবো এই রবীন্দ্রনাথ কবিগুরুকে, যে যেন আমি পেছনে যদি আমরা জোব্বা পরে যখন পেছনে হাত দেখে যে দাঁড়িয়েছিলেন, তার যে ভঙ্গিনীটা সেটা আমাদের মধ্যে এই শান্তিনিকেতনে তিনি এই কাঠ পাথরের মধ্যে প্রকৃতির মধ্যেই তিনি সৃষ্টি হয়ে গেছেন এই প্রকৃতি ভবনে। তো তাকে আমরা দৃষ্টিভঙ্গি দিয়ে যদি দেখি তাহলে ওনাকে উপলব্ধি করতে পারি এই জীবাশ্মর মধ্যে দিয়ে। তো তাই এই এখানে দাঁড় করানো আছে, সেটা হচ্ছে এই রবীন্দ্রনাথ ঠাকুর যেন তিনি আমাদের মধ্যেই রয়েছেন। হ্যাঁ, আর এইদিকে দেখাবো যে দেখুন এই গণেশের রূপটাকে আমরা উপলব্ধি করতে পারবো, যে যেন দুটো চোখ আছে, সুর আছে, যেন উনি সবা সকলকেই আশীর্বাদ দিয়ে আমাদের এই প্রকৃতি ভবনের দরজায় হ্যাঁ ঢোকার আহ্বান করছে। তো তার এই ভাবনা চিন্তা দিয়ে এখানে প্রথমেই আমরা দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পাচ্ছি একটা গণেশের উপলব্ধি করতে পারছি এই জীবাশ্মর মধ্যে। হ্যাঁ, আর এই পেছনে এলে পরে আবার গণেশের বাহন ইঁদুরও দেখতে পেতে পারি। এখানে দাঁড়া, কি সুন্দর এটা ইঁদুরের একটা সিম্বল আছে।
হুম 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 হুম।
তো এইরকমই সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এগুলো উনি পঞ্চাশ বছর ধরে কালেক্ট করেছেন, দিয়ে এক একটা করে উনি নাম দিয়ে মানুষের কাছে দৃষ্টিভঙ্গিটাকে অন্যভাবে উপলব্ধি করিয়েছেন। তো এটা এই শান্তিনিকেতন যারাই আসবেন অবশ্যই এই প্রকৃতি ভবনকে দেখতে আসবেন, কিন্তু প্রকৃতি ভবন দেখতে এলে আপনাকে একটু টাইম নিয়ে দেখতে হবে। হ্যাঁ, এই সমস্ত জিনিস খুবই ভালো এবং সকলেই আসবেন।
কলকাতার প্রিন্সেপ ঘাটে আছে, প্রিন্সেপ ঘাটের পাশেই গোয়ালিয়র মনুমেন্টের পাশে।
আচ্ছা।
আমি সুব্রত বাসু, প্রকৃতি ভবনের মধ্য ভারত স্রষ্টা। প্রকৃতি ভবনের একটা দৃশ্য কাব্য। ফিফটি ইয়ার্স ধরে আমি কুড়িয়ে বেরিয়েছি, কিন্তু কুড়িয়ে বেড়াটাই সৃষ্টি। একটা বিদেশি নোবেল লরিয়েট স্যার মিজেস এসে বলেছেন, ফাইন্ডিং is creation. Satyajit Ray বলেছেন নাইনটিন সেভেন্টি সিক্সে একটা অপূর্ব সৃষ্টি একাডেমি ফাইন আর্টস অ্যাওয়ার্ড সৃষ্টি দেখে তখনই আমার নিজের পরে কনফিডেন্স এসে গেল। আর বাড়াবো না, তোমরা দেখছো খুব খুশি। এটা প্রকৃতি ভবনে শান্তিনিকেতনের রবীন্দ্রনাথের চেতনের ধারায় সৃষ্টি, প্রকৃতির সাথে চেতনের সংলাপে আমাদের যে প্রেম ভালোবাসা জাগে সেটাই যেন এখানে কাব্য হয়ে ধরা দিয়েছে। প্রত্যেকটা ভাস করছে, এর বাইরেও প্রকৃতি ভবনের বাইরেও প্রকৃতি ভবনের উপস্থিতি দেখতে পাবে। যেমন আইসিসিআরে যারা যান, আইসিসিআরে লনেই আছে, আইসিসিআর কলকাতার সেলুলার জেল পোর্ট ব্লেয়ারে যারা যাবেন, গ্যালারি থ্রিতে আছে।
তারপরে ওই ছবি ওখানে আছে, উপরে উপরে আছে তার অরিজিনাল। তারপরে গান্ধী আশ্রমে যেটা আহ্বান তার ওয়ানে, আমি এটাই বিশেষ করে এইটি এটি কভার করব। এটাই যারা যারা ছবিটা দেখতে দেখতে বলো আমার মুখের দিকে দেখার তখন এটাই কভার করো, আমি বলে যাচ্ছি। এটা হলো গোয়ালিয়ার মনুমেন্ট যেটা আছে কলকাতার গঙ্গার ঘাটে, সেলুলার ওই ওই প্রিন্সেপ ঘাটের পাশে, সাবদা শান্তির পাশে, লোকেরা ওখানে খেতে যায় এবং করতে যায়। এটা অনেকটা এই জায়গাটা অনেকটা মৎস্য রোষ। এই মৎস্য যেখানে যাবো তার ছবি দিকে তাকা, এটা একদিকে মনে হয় নটরাজ, একদিকে মনে হয় ফিশ, আবার একদিকে মনে হয় রাশিয়ান ব্যালেট। তিনটে ইমেজ যখন এখানে মিলিত হয়েছে, এর অরিজিনালটা দেখো, সেটাই তুমি কভার করার সুযোগ পেলে। এই অরিজিনাল একটা কাঠের ভিতরে পাওয়া, একটা জ্বালানি কাঠের ভিতরে পাওয়া, হাতে প্রকৃতির হাতে আপন হাতে সৃষ্টি, সেখানে দৃষ্টি শিল্পীর দৃষ্টিতে সৃষ্টি মৎস্য।